আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ। আমাদের কারখানা হচ্ছে কিশোরগঞ্জ তারাইল পূর্ব বাজারে। দেখতেছেন এই যে ডিজাইন পিলার, 8 ইঞ্চি ডিজাইন পিলার, 6 ইঞ্চি ডিজাইন পিলার আজকে ডেলিভারি হচ্ছে। ডেলিভারি হচ্ছে ত্রিশাল। এই যে এই বাহিনীতে। আসসালামু আলাইকুম। ভাইয়ের বাড়ি কোন জায়গা?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। তে ময়মনসিংহ থেকে এত দূর আসলেন, এদিকে নাই গা?
ওদিকে নাই তো।
ওইদিকে নাই না? কিভাবে আসলেন আপনি, ঠিকানা কেমনে বুঝলেন?
ওই ইন্টারনেটে, ফেসবুকে দেখি।
ফেসবুকে না? এই দেখছেন ভাই, ইউটিউব দেখে আসছে। আমার এই ইউটিউবে অসংখ্য ভিডিও দেওয়া আছে, দেখতেছেন। এই যে গাড়িটা ময়মনসিংহ ত্রিশাল থেকে আসছে। আপনারা এসব ডিজাইন নিতে চাইলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমরা স্বল্প মূল্যে বাংলাদেশে সকল জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা অভিজ্ঞ কারিগর দ্বারা এসব মালামাল তৈরি করে থাকি। আপনারা এসব ডিজাইন নিতে চাইলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমার কাছে অসংখ্য পরিমাণের ডিজাইন রয়েছে, দেখতেছেন, আমি দেখাই। বিভিন্ন সাইজের মালামাল রয়েছে, অসংখ্য পরিমাণের ডিজাইন রয়েছে। আপনারা এসব ডিজাইন নিতে চাইলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।